আসসালামু আলাইকুম গাইস, আমরা আসলে <clears throat> অনেকেই জানি না কিভাবে আমরা ফেসবুকে যে অ্যালার্ট আসে এবং ফেসবুকে যে রিপোর্ট আসে এটা কিভাবে চেক করতে হবে, এটা আমরা অনেকেই জানি না। তো যাই হোক, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে <clears throat> দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, কিভাবে আপনি কোনো মিউজিকে বা কোনো ভিডিওতে আপনার রিপোর্ট আসলে বা আপনাকে অ্যালার্ট করতে হলে কোথায় গিয়ে চেক করতে হবে, সেই জিনিসটা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা উপকৃত হবেন। <clears throat> ওকে, আমরা সর্বপ্রথম চলে যাব অফিসিয়াল ফেসবুক অ্যাপসে। ওকে, আমি একটা আইডিতে চেক করতেছি, আপনারা এভাবে চেক করবেন। আমরা তো পেজে আসার পর আপনি থ্রি ফল যে চিহ্নটা দেখতেছেন, এখানে একটা ক্লিক করবেন। ওকে, করার পর স্ক্রল ডাউন করে এভাবে একটা ইন্টারফেস শো হবে এবং স্ক্রল ডাউন করে আপনাকে নিচে নামতে হবে। ওকে, নিচে নামার পর আপনি দেখবেন এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট। ওকে, আপনি যখন দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এই আপনি হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর পুনরায় আবার একটি ইন্টারফেস শো হবে। সেখানে দেখবেন যে হেল্প সেন্টার আছে, সাপোর্ট ইনবক্স আছে, report problem, safety terms and policy. তো আপনাকে এখানে সাপোর্ট ইনবক্সে ক্লিক করতে হবে। হ্যাঁ, সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর আপনাকে এরকমই রিপোর্টসে গিয়ে দুটা প্রবলেম দেখা দিবে। হ্যাঁ, তো এই দুটো রিপোর্টস, রিপোর্টস অ্যাবাউট আদার্স এবং your alerts. তো সর্বপ্রথম আপনি দেখবেন ফেসবুক থেকে আপনাকে কি অ্যালার্ট করছে, কোন ভিডিওতে বা আপনাকে অ্যালার্ট করছে, সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। তো আপনি your অ্যালার্টসে ক্লিক করার পর যদি আপনার কোনো রিপোর্ট না থাকে, নো ভায়োলেশন, নো ভায়োলেশন লেখা থাকবে এবং নিচে দেখ এবং সবুজ মার্কের টিক মার্ক থাকবে, তখন আপনি কনফার্ম হবে আপনার কোনো রিপোর্টে প্রবলেম নাই। যদি আপনাকে রিপোর্ট দিয়ে থাকে তাহলে সেটা about others, report about others আসবে এবং সেখানে ক্লিক করবেন। ওকে, এখানে কি লিখছে দেখেন, নো রিপোর্টে if you are report something on Facebook, you will see the report that you submit here. অর্থাৎ যদি আপনার কোনো ভিডিওতে কোনো প্রকার রিপোর্ট আসে তাহলে এটা আপনার এই জায়গায় রিপোর্টটা সাবমিট করবে, সেটাই আপনাকে ফেসবুক থেকে বলা হয়েছে। ওকে, তো সর্বপ্রথম প্রতিদিন যদি আপনি হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে সাপোর্ট ইনবক্সের মাধ্যমে এসে আপনি যদি your alerts এবং রিপোর্ট অ্যাবাউট আদার্স চেক করেন, তাহলে আপনার প্রতিদিন আপনার আইডিটা সুরক্ষিত থাকবে এবং কোনো প্রকার পলিসি ইস্যু আসবে না, এবং যদিও আসে আপনি ইউরো অ্যালার্টস দেখে আপনি এটাকে প্রতিদিন আপনি কি ডিলিট করে দিতে পারবেন এবং সেই হিসেবে আপনি এগিয়ে যেতে পারবেন। আশা রাখি আপনার আইডিটা এভাবে রিচ, এঙ্গেজমেন্ট এবং গ্রো হবে। তো সবাইকে ধন্যবাদ, ইনশাল্লাহ।